সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের অজানা বিষয়। অজানা বিষয় বলতে আপনার বাইকটি আপনি রাইড করতেছেন, আপনার বাইকটি রাইড করার সময় টাস করে বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাওয়ার পর আপনার বাইকটি যখন আপনি স্টার্ট করতেছেন, আবার স্টার্ট হচ্ছে, কিন্তু বাইকের পিক আপ উঠতেছে না। কিছুক্ষণ টানাটানি করার পর আবার বাইকের পিক আপ উঠে। যদি এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, কোন কাজগুলি করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে জানতে চেয়েছেন যে বাইকগুলি ডিটিএসআই বাইক, ডিটিএসআই শব্দের অর্থ হচ্ছে ডিজিটাল টুইন স্পার্ক ইগনিশন। যে বাইকের মধ্যে ডিটিএসআই লেখা শব্দটি থাকবে, সেই বাইকগুলির মধ্যে দুটি স্পার্ক প্লাগ থাকবে। এখন আমাকে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন, বাইকের যে কোনো একটি প্লাগের ক্যাপ লাগানো থাকলে বাইকটি স্টার্ট হবে কিনা। হ্যাঁ, যদি আপনার বাইকের কোনো একটি প্লাগের ক্যাপ যদি লাগানো থাকে, আপনার বাইকটি স্টার্ট হবে, কিন্তু বাইকের পারফরমেন্সটা আপনি ভালো পাবেন না। এবং আপনার বাইকের দুটি এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট না আসে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, কোন কাজগুলি করতে হবে। সর্বপ্রথম আমি আপনাদের দেখাচ্ছি বাইকটি একটি এসটি কয়েলের কেবল দিয়ে স্টার্ট হয় কিনা। প্রথমে আমি আপনাদের বাম সাইডের প্লাগের ক্যাপটি লাগানো থাকবে, ডান সাইডেরটা খুলে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডান সাইডের স্পার্ক প্লাগের ক্যাপ খুলে ফেললাম। বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম, বাইকের মধ্যে এখন সেলফ করব। দেখেন স্পার্ক প্লাগের ক্যাপ কিন্তু খোলা, কিন্তু বাইকটি স্টার্ট হয়েছে। দেখেন, এখন বাইকটি আমি বন্ধ করতেছি। বন্ধ করার পর বাম সাইডের স্পার্ক প্লাগের ক্যাপটা খুলবো। বাম সাইডের স্পার্ক প্লাগের ক্যাপ খুলে ফেললাম। এখন বাইকটি স্টার্ট হয় কিনা দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি স্টার্ট হয়েছে। দুইটি প্লাগ ক্যাপ লাগানো থাকা অবস্থায় বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। দুটি প্লাগের ক্যাপ যদি লাগানো না থাকে, সেক্ষেত্রে বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন না। এবং যে কোনো একটি এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট না আসে, সেক্ষেত্রেও আপনি বাইকটি চালিয়ে মজা পাবেন না, বাইকটি বারবার বন্ধ হয়ে যাবে।
এখন বাইকের আমি বাম সাইড এবং ডান সাইড স্পার্ক প্লাগের ক্যাপ খুলে আপনাদের দেখিয়েছি বাইকটি স্টার্ট হয় কিনা। বাইকটি স্টার্ট হয়। এখন কথা হচ্ছে, আপনার বাইকটি চলন্ত অবস্থায় ঠাস করে বন্ধ হয়ে যায় এবং আপনার বাইকটি আবার সেলফ দিলে বা কিক মারলে স্টার্ট হয়, কিন্তু বাইকের পিকআপ উঠতে চায় না। কিছুক্ষণ পর দেখা যায় আবার বাইকের পিকআপ উঠে, আবার কিছুক্ষণ চালানোর পর আবার বাইকটি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট ঠিক মতো আসতেছে কিনা এই বিষয়টি আপনাদের দেখতে হবে। বাম সাইডের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা। তো আপনারা দেখেন, এই যে দেখেন কারেন্ট চেক করতেছি, খুব সুন্দরভাবে কারেন্ট মাপতেছে। এখন দেখব ডান সাইডের কেবল দিয়ে কারেন্ট ঠিক মতো আসতেছে কিনা। ডান সাইডের এসটি কয়েলের কেবল থেকে প্লাগের ক্যাপটা খুলে নিচ্ছি। প্লাগের ক্যাপ খোলার পর চেক করে দেখব কারেন্ট এসটি কয়েলের কেবল দিয়ে আসতেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারেন্ট আসতেছে। এখন কথা হচ্ছে, যদি আপনার বাইকটি চলন্ত অবস্থায় যদি বন্ধ হয়ে যায়, আপনার বাইকটি স্টার্ট নিতে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি দেখবেন ডান সাইড বা বাম সাইডের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা। দেখতেছেন কারেন্ট আসতেছে। এখন কথা হচ্ছে, আপনি যখন আপনার বাইকের কারেন্ট চেক করবেন, আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে, সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যা নাই। যদি দেখা যাচ্ছে আপনার বাইকটি আপনি যখন স্টার্ট করতেছেন বাম সাইডের প্লাগের ক্যাপ দিয়ে কারেন্ট সাপ্লাই হচ্ছে, কিন্তু ডান সাইডের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট সাপ্লাই হচ্ছে কিরকম, আপনি যখন সেলফ মারতেছেন তখন কিন্তু এখানে কারেন্ট আসতেছে না, আবার বাম সাইডের কেবল দিয়ে কারেন্ট আসতেছে। আবার যখন আপনি পিকআপ টান দিচ্ছেন তখন আবার কি হচ্ছে, এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে। এরকম আপনার যেমন মনে করেন আপনি যখন সেলফ করবেন এরকম কারেন্ট আসবে না, তো বাম সাইডে কারেন্ট আসবে, ডান সাইডে কারেন্ট আসবে না। যখন পিকআপ দিবেন তখন কারেন্ট আসবে। দেখতেছেন আপনার বাইকটিতে এখানে স্লো পিকআপের মধ্যে কোনো কারেন্ট আসতেছে না। পিকআপ দেওয়ার পর আপনি যখন জোরে পিকআপ দিচ্ছেন তখন ডান সাইডের কেবল দিয়ে কারেন্ট আসতেছে। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনার বাইকের মধ্যে একটি RR unit লাগানো আছে। আপনার কি করতে হবে, আপনার বাইকের আর আর ইউনিট চেক করতে হবে। এখন আর আর ইউনিট আপনি কিভাবে চেক করবেন? মাল্টিমিটার দিয়ে আপনার দেখতে হবে আপনার বাইকটি স্টার্ট অবস্থায়। আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি মাল্টিমিটার নিয়ে নিলাম কি জন্য? বাইকের আর আর ইউনিট চেক করার জন্য। আর আর ইউনিট থেকে কত ভোল্ট ব্যাটারির মধ্যে আসতেছে এই বিষয়টা আপনাদের দেখতে হবে। আমি দুটি তার, মাল্টিমিটারের দুটি তার ব্যাটারির সাথে সংযোগ করলাম এবং বাইকটি স্টার্ট করতেছি। বাইকটি স্টার্ট করলাম। বাইকটি স্টার্ট করার পর আপনাদের কি করতে হবে, বাইকের মধ্যে পিক আপ দিতে হবে 4000 5000 আরপিএম এ। 4000 5000 আরপিএম এর মধ্যে যখন আপনি পিক আপ দিবেন তখন আপনার বাইকের ব্যাটারির মধ্যে 14 পয়েন্ট প্লাস ভোল্ট আসতেছে কিনা ব্যাটারির মধ্যে, এই বিষয়টা আপনাদের দেখতে হবে। যদি 14 পয়েন্টের নিচে যদি ব্যাটারির মধ্যে যদি ভোল্ট আসে, 14 পয়েন্টের নিচে যদি ভোল্ট আপনাকে মাল্টিমিটারের মধ্যে যদি দেখায়, সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট পরিবর্তন করে দিবেন। আপনার বাইকের আর আর ইউনিট পরিবর্তন করলে আপনার বাইকের ডান সাইডে যে এসটি কয়েল আছে বা এসটি কয়েলের কেবল স্পার্ক প্লাগের মধ্যে কারেন্ট সাপ্লাই দিচ্ছে, এই কেবল দিয়ে কারেন্ট আসবে এবং আপনার বাইকটি স্টার্ট হবে। স্টার্টের মধ্যে কোনো সমস্যা হবে না, বাইক চলন্ত অবস্থায় আর বারবার বন্ধ হবে না। যেমন মনে করেন এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট না আসলে অনেকে কি করে, এসটি কয়েল পরিবর্তন করে, সিডিআই ইউনিট পরিবর্তন করে। এখানে কথা হচ্ছে আপনার বুঝতে হবে এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট কি জন্য আসতেছে না, কি আর আর ইউনিটের কারণে আসতেছে না, নাকি সিডিআই ইউনিটের কারণে আসতেছে না, নাকি এসটি কয়েলের কারণে আসতেছে না, নাকি বাইকের চার্জিং কয়েল বা আলমিসার বা পিকআপ কয়েল নষ্ট হয়ে গেছে কিনা, এই বিষয়গুলি আপনার বুঝতে হবে। এই বিষয়গুলো যদি আপনি না বুঝেন সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে আপনি সিডিআই ইউনিট লাগিয়েছেন, আপনার হাজার হাজার টাকা খরচ করতেছেন, আপনার বাইকের সমস্যার সমাধান হচ্ছে না। যদি আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে, ডান সাইডের এসটি কয়েলের কেবল দিয়ে যদি কারেন্ট না আসে, বাম সাইডের ক্যাপ খোলা অবস্থায়, ডান সাইডের ক্যাপ স্পার্ক প্লাগের সাথে লাগানো অবস্থায় যদি স্টার্ট না হয়, সেক্ষেত্রে আপনারা আর আর ইউনিট পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের সমস্যা সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিও, এরকম ভিডিও কিন্তু আপনারা ইউটিউবের মধ্যে খুঁজলেও কিন্তু পাবেন না। তো আজকের ভিডিওটা শুধু আপনাদের উপকারের জন্য বানানো হয়েছে, কারণ এই সমস্যাগুলি খুব কঠিন একটা সমস্যা। এই সমস্যাগুলি বুঝতে হবে, জানতে হবে। যদি না বুঝেন, যদি না জানেন, আপনার পকেটের টাকা শুধু খরচ করতে থাকবেন, কিন্তু আপনার বাইকের সমস্যার সমাধান হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।